সংগ্রামী যৌথ মঞ্চ পশ্চিমবঙ্গের শিক্ষক, কর্মচারী, ডাক্তার, নার্স, শিক্ষা দপ্তরের লাইব্রেরিয়ান থেকে শুরু করে অস্থায়ী কর্মচারী, চুক্তিভিত্তিক কর্মচারী, বিভিন্ন দপ্তরের পঞ্চায়েত, পৌরসভা থেকে শুরু করে বিভিন্ন দপ্তরের কর্মচারীদের একটা মহাসংঘ বলতে পারেন। এই মহাসংঘে কারা আছেন? আমরা মনে করি পশ্চিমবঙ্গের শিক্ষিত বুদ্ধিজীবী শ্রেণীর মানুষের একটা মঞ্চ এটা। উদ্দেশ্য কি? সাধারণ মানুষ যাদের অধিকারগুলো এই সরকার প্রায় কেড়ে নিয়েছে, সেগুলোকে ফিরিয়ে আনা, সেগুলোকে পুনঃপ্রতিষ্ঠিত করা, সেগুলোকে অর্জন করার লড়াই চালানো। হয়তোবা বলতে পারেন যে এই প্রথম পশ্চিমবঙ্গের সাধারণ মানুষের স্বার্থ রক্ষার্থে শিক্ষিত মানুষ এইভাবে ঐক্যবদ্ধ হয়ে পথে নেমেছেন এবং দাবি আদায় করার জন্য সংঘবদ্ধ হয়েছেন। এর মধ্যে কেউ বাদ নেই। ছাত্রছাত্রী থেকে শুরু করে যারা চাকরি প্রার্থী, যুবক যারা চাকরির আশায় হাত পিত্তেশ করে বসে আছেন, বৃদ্ধ মানুষজন, তাদের প্রত্যেকের স্বার্থ রক্ষা করার জন্য আমরা বদ্ধপরিকর। দীর্ঘ ধারাবাহিক এক বছর ধরে প্রায় আন্দোলন চলছে। কিছুদিন আগে আমরা নবান্নের সামনে দুদিনের অবস্থানে বসেছিলাম। না, নবান্নকে যে দুর্ভেদ্য দুর্গে পরিণত করা হয়েছিল, সেই দুর্ভেদ্য দুর্গকে ভেদ করার ক্ষমতা কোনো প্রাতিষ্ঠানিক রাজনৈতিক দলের হয়নি, আমরা পেরেছি। তার আগে হরিশ মুখার্জি স্ট্রিট, যেটাকে পশ্চিমবঙ্গের একটা ভিভিআইপি জোন বললেও ভুল বলা হবে, কয়েক হাজার পুলিশ যেখানে মোতায়েন থাকেন একটা পরিবারের সুরক্ষার্থে, সাধারণ মানুষের সেখানে প্রতিবাদের কোনো রাস্তা নেই, একটা পোস্টার পর্যন্ত লাগাতে দেয় না, আমরা সেখানেও সেই দুর্গকেও ভেঙে মিছিল করেছি। আগামী উনিশ তারিখ আমরা মহামিছিলের ডাক দিয়েছি। এই মহামিছিল আমরা বলছি যে পশ্চিমবঙ্গের সমস্ত বঞ্চিত শ্রেণীর মানুষরা আসুন, হাওড়া, শিয়ালদা এবং হাজরা মোড় থেকে মিছিল একযোগে শুরু হবে এবং শহীদ মিনারে আসবে। শহীদ মিনারে এসে তারপরে আরো বৃহত্তর কর্মসূচিতে আমরা যাব। এই মাসের শেষ দিকে আমরা ধর্মঘটেও যেতে চলেছি। এই রাজ্যের সমস্ত সরকারি ক্ষেত্রে সে ধর্মঘট পালিত হবে। দাবি কি? এই রাজ্যের সরকারি ক্ষেত্রে যে ছয় লক্ষ শূন্য পদ আছে, সেখানে আপনার আমার বাড়ির ছেলেমেয়েরা যাতে কাউকে ঘুষ না দিয়ে নিজেদের মেধা এবং যোগ্যতার প্রমাণ দিয়ে স্বচ্ছভাবে চাকরিটা এবং স্থায়ী চাকরি পেতে পারেন তার ব্যবস্থা করা। অস্থায়ী কর্মচারীদের মধ্যে যাদের যোগ্যতা আছে তাদেরকে স্থায়ীকরণ করা।
তাছাড়া বাকিদের ক্ষেত্রে ওয়েজ বোর্ড তৈরি করা এবং এআইসিপিআই মেনে যেমন স্থায়ী কর্মচারীদের বেতন নিয়মিতভাবে পুনর্গঠন করা হচ্ছে, অস্থায়ী কর্মচারীদেরকেও সেটা করতে হবে, যেটা অন্যান্য রাজ্যে আছে। এবং তারই সাথে আমরা যারা সরকারি চাকরি, স্থায়ী চাকরি করি, এআইসিপিআই মেনে তাদের সমস্ত রকম বকেয়া মহার্ঘ ভাতা যেটা বাকি আছে তার সমস্ত কিছুটা মিটিয়ে দিতে হবে। আর অনৈতিক বদলি, প্রতিহিংসামূলক কাজকর্ম সরকারি দপ্তরগুলোতে বন্ধ করতে হবে সরকারকে। এবং সর্বোপরি এই সমস্ত কিছুর কারণ যদি দেখেন তাহলে দেখতে পাবেন যে প্রাতিষ্ঠানিক দুর্নীতি এই সমস্ত কিছুর মূলে রয়েছে। সেই প্রাতিষ্ঠানিক দুর্নীতিকে নির্মূল করার লক্ষ্যেও আমরা লড়াই করছি। এখন প্রশ্ন হলো, যেটা তো কর্মচারীদের আন্দোলন, সেখানে সাধারণ মাঠে ঘাটে কাজ করা মানুষজন কেন আসবেন? গতকালকে আমাদের চার শতাংশ মহার্ঘ ভাতা মানে ডিএ বেড়েছে, তার একটা নোটিশ জারি হয়েছে। সেখানে দেখা যাচ্ছে যে একটা সরকারের নিয়ম আছে, লেবার ডিপার্টমেন্টের একটা নিয়ম আছে যে মিনিমাম দৈনিক মজুরি কত হবে, সেটা সময়ে সময়ে পুনর্গঠিত হয়। যখন যখন ডিএ বাড়ে তখন তখন মিনিমাম ওয়েজ বাড়ে। এর আগে তিন পার্সেন্ট বেড়েছিল, তখন দৈনিক মজুরি সতেরো টাকা, অর্থাৎ মাসে পাঁচশো দশ টাকা বেড়েছিল। এখন চার শতাংশ অর্থাৎ বাইশ টাকা দৈনিক মজুরিতে বৃদ্ধি হয়েছে, অর্থাৎ মাসে একজন মাঠে ঘাটে কাজ করা মানুষের বেতন নিয়ম অনুযায়ী ছশো বাইশ টাকা বৃদ্ধি হওয়া উচিত। যারা বেসরকারি কারখানাতে কাজ করছেন তাদেরও হওয়া উচিত, যারা সরকারি ডিপার্টমেন্টে চুক্তিভিত্তিক কাজ করছেন তাদেরও হওয়া উচিত। কারণ এই টাকার নিচেতে কাউকে সরকার খাটাতে পারে না। কিন্তু আমাদের রাজ্যে এর থেকে অনেক কম টাকায় খাটানো হয়, সরকারি ডিপার্টমেন্টেই খাটানো হয়। সেটার বিরুদ্ধে এবার আমরা জোরদার আন্দোলন করতে চলেছি। তাই লড়াইটা যদি আপনি মনে করেন যে আপনারও মজুরি বৃদ্ধির, তাহলে আপনাকে আসতে হবে। যারা বেসরকারিতে কাজ করেন তাদের কথা তো বললাম, যে একজন স্পঞ্জ আয়রন কারখানাতে কাজ করা মানুষ যিনি দৈনিক মাসের শেষে আট হাজার টাকা ইনকাম করেন, তিনি কিন্তু সরকারের ঠিক করে দেওয়া যে মিনিমাম ওয়েজ, ন্যূনতম মজুরি, তার থেকে অনেক কম টাকা পান। তাহলে তাকেও আসতে হবে। আর যাদের মহার্ঘ ভাতা বাকি আছে, স্থায়ী কর্মচারী এবং পেনশনার, তাদের কথা নাই বা বললাম। এবং এখানে আরেকটা কথা ভাবুন, যদি এই যে ছত্রিশ শতাংশ মহার্ঘ ভাতা বকেয়া আছে, সেই বকেয়া মহার্ঘ ভাতা যদি আদায় করা যায়, তাহলে এক একজনের দৈনিক মজুরি অস্থায়ী ক্ষেত্রে একশো আটানব্বই টাকা বৃদ্ধি হবে এবং মাসিক যদি ধরেন সেটা প্রায় পাঁচ হাজার ছ হাজার টাকার কাছাকাছি।
একবার ভেবে দেখুন যে আপনার মাসিক মজুরিতে যদি ছ হাজার টাকা বৃদ্ধি হয়, অন্তত আপনি একটু ভালোভাবে এখন যেভাবে আছেন তার থেকে একটু ভালোভাবে থাকার একটু অবকাশ তৈরি করতে পারেন। এবং সেটা হলে পরে সরকারও বাধ্য হবে আপনার ন্যূনতম মজুরিটাকে বাড়াতে। কিন্তু আমরা বাড়াতে বাধ্য করাতে যদি না পারি, সরকার কেন মেনে নেবে সেটাকেও ভাবতে হবে সবাইকে। আর একটা কথা, যে এই প্রথম হয়তো দলীয় রাজনীতির ঝান্ডা ছেড়ে এত বড় একটা গণ আন্দোলন পশ্চিমবঙ্গ দেখছে, এত সুদীর্ঘ আন্দোলন, সেই আন্দোলন অনেকটা এগিয়েছে, এই সরকারের ভিতকে প্রায় নড়িয়ে দিতে পেরেছে। আপনাদের সকলের সহযোগিতা ছাড়া এই দুর্নীতি যা আপনার আমার প্রত্যেকের জীবনকে ব্যতিব্যস্ত করে তুলেছে তাকে নির্মূল করা সম্ভব নয়। কারণ আমাদের প্রত্যেকের জীবনকে এই প্রাতিষ্ঠানিক দুর্নীতি, এই সরকারের পরিকল্পিত দুর্নীতি আমাদের প্রত্যেককে জড়িয়ে রেখেছে। তাহলে প্রত্যেকে যদি সচেষ্ট না হয় তাহলে সেই দুর্নীতি থেকে মানে নির্মূল হতে পারবো না কিন্তু। অথচ আপনি, আমি, আমার সন্তান, আমার ভাই বোন, আমার বাবা মায়ের জন্য এবং সর্বোপরি নিজের জন্য যে সমাজের যে রাজ্যের কল্পনা করি সেখানে দুর্নীতিকে স্থান নিশ্চয়ই দিই না। তাহলে দুর্নীতিমুক্ত বাংলা যদি গড়তে হয় তাহলে সংগ্রামী যৌথ মঞ্চের হাত ধরুন। আগামী উনিশ তারিখ এবং তৎপরবর্তী যেসব কর্মসূচি আছে সেই কর্মসূচিতে সামিল হন। লড়াইটা আপনার জন্য, লড়াইটা আমাদের সকলের জন্য। আসুন, দেখা হোক উনিশ তারিখে। নমস্কার।